গুয়াহাটির পাহাড়ে পাহাড়ে নিউজ লাইভ বাংলার অভিযান। কুদরতপুর, কালাপানির পর এবার দাতালপাড়া ও কটাবাড়ি। বীরাপ্পানদের দাপটে উজাড় গুয়াহাটির পাহাড়। সন্দেহভাজন বাংলাদেশিরা কেটে নিচ্ছে মূল্যবান গাছ। গুয়াহাটির পাহাড়ে পাহাড়ে চলছে নিউজ লাইভ বাংলার অভিযান। একের পর এক বন বিভাগের জমি দখল করে সন্দেহভাজন বাংলাদেশিদের গড়ে তোলা অবৈধ বসতিগুলোর ছবি ক্যামেরা বন্দি করছে নিউজ লাইভ বাংলা। আজ আমরা দেখাবো গুয়াহাটির পাহাড়ে চলা বীরাপ্পন রাজ। তবে বীরাপ্পানের রূপে গুয়াহাটির পাহাড়ে রয়েছে কারা? বিশ্বস্ত সূত্রে খবর পেয়ে নিউজ লাইভ বাংলা টিম পৌঁছে যায় গুয়াহাটির দাতালপাড়া ও কটাবাড়ির পাহাড়ে। বনধ্বংসযজ্ঞ চলছে দাতালপাড়া ও কটাবাড়ির পাহাড়ে। সন্দেহজনক নাগরিকের কবলে সংরক্ষিত বনাঞ্চল। শালবনে শাল গাছ কেটে হচ্ছে পাচার। বীরাপ্পন ও পুষ্পার রূপে জবরদখলকারীরা। পাহাড় গিলে খাচ্ছে জবরদখলকারীরা। দেখুন এই ছবি। নিউজ লাইভ বাংলার ক্যামেরায় বন্দী হলো বনসম্পদ ধ্বংসের সেই ভয়াবহ ছবি। রাতের অন্ধকারে এই শালবনে বনদস্যুদের কুঠারের আঘাতে শেষ হয়ে যাচ্ছে এই দামি দামি শাল গাছ। দীর্ঘদিন ধরে এই শালবনের পাশেই গ্রাম তৈরি করে জবরদখলকারীরা পাচার করে আসছে শাল গাছ।
এই যে এগুলো হচ্ছে শাল গাছ, এটা হচ্ছে শাল গাছ। আর এই শাল গাছ কিন্তু সম্পূর্ণ শেষ। রাতের ভিতরে কিন্তু এই শাল গাছগুলো কেটে তারা এখান দিকে পাচার করছে বা তাদের ঘর নির্মাণ কার্যতে লাগাচ্ছে। দেখো এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে দা দিয়ে বা অন্য কিছু দিয়ে যে কেটেছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে এখানে স্পষ্ট। এখানে মার্কিং দেখলে বোঝা যাচ্ছে সেটা সম্পূর্ণভাবে স্পষ্ট।
বন বিভাগের জমি জবরদখল করে বনসম্পদ শেষ করে দিচ্ছে বীরাপ্পন রূপী এই জবরদখলকারীরা। রাত হলেই বনদস্যুদের আড্ডাস্থলে পরিণত হয় এই শালবন।
রাতের সময় যে তারা এখানে আসে, তাদের আশ্রয় যে স্থল, তারা আশ্রয় নেওয়ার জন্য দেখো এখানে তিরপাল, দেখো এখানে তিরপাল দিয়ে তারা এখানে রাতের বেলা আশ্রয় নেয়। দেখো এই জায়গাটাই তারা আশ্রয় নেয় আর রাতের বেলা তারা এখানে গাছ কাটে, তারপর সেই গাছগুলো পাচার করে, কিন্তু দিনের বেলা তারা থাকে না।
কিন্তু এত কিছু হওয়ার পরেও কেন নীরব বন বিভাগ? জবরদখলকারীদের বিরুদ্ধে নিউজ লাইভ বাংলায় ধারাবাহিক খবর সম্প্রচার হওয়ার পর জমি দখলমুক্ত করে দেওয়ার নোটিশ দিয়েছে বন বিভাগ। কিন্তু এখন এই বীরাপ্পান রূপী বনদস্যুদের প্রতি বন বিভাগের এত দরদ কেন? হয়তো সেটা শীঘ্রই সামনে আসবে। ক্যামেরায় বিশ্বজিৎ শইকিয়ার সঙ্গে প্রতিনিধি তন্ময়দের রিপোর্ট, নিউজ লাইভ বাংলা।